উৎসাহ ও ধর্মীয় ভাবাগাম্ভীর্যের সাথে রথযাত্রা উৎসব পালিত হয়েছে গোটা রাজ্যে। এদিন ধর্মীয় উৎসাহের সাথে রথযাত্রা উৎসব উদযাপনে অংশ নিয়েছে হাজার হাজার ভক্তপ্রাণ মানুষ। এদিন শহর আগরতলার মূল সড়ক পথগুলিতে অতিক্রম করে বেশ কয়েকটি বড় বড় রথ। উৎসবে অংশগ্রহণ এবং ভগবান জগন্নাথ, ভগবান বলরাম এবং দেবী সুভদ্রার রথ টানার জন্য আগরতলার জগন্নাথ মন্দিরে জড়ো হয়েছিলেন হাজার হাজার ভক্ত। শুক্রবার বিকেলে আগরতলার জগন্নাথ মন্দির প্রাঙ্গণ থেকে রথ টানার অনুষ্ঠান শুরু হয় এবং বিপুল জনসমাগমের মধ্যে অতিক্রম করে আগরতলার বিভিন্ন সড়ক।
তিনি প্রেমের বিগলিত মূর্তি হয়ে গেছেন দ্বারকাতে। হ্যাঁ, যে প্রেমের বিগলিত মূর্তি হলো জগন্নাথ দেব। জগন্নাথ হলো তিনি জগতের কর্তা তিনি, আর বলদেব হলো গুরুদেব, গুরুতত্ত্ব, নিত্যানন্দ তত্ত্ব। বলদেব বল দেন, শক্তি দেন, ভজন করবার, হরিনাম করবার। আর সুভদ্রাদেব ভক্তি তত্ত্ব, তিনি পূর্ণ শক্তি অর্থাৎ অশুভ শক্তি পরিত্যাগ করে শুভ শক্তি প্রদান করেন, মঙ্গল বিধান করেন। জগন্নাথের রথযাত্রা মানুষের পুণ্য যাত্রা, পুণ্য হয়।
আজকে
এদিকে আগরতলায় রথযাত্রা উৎসবের কেন্দ্রবিন্দু ছিল আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সোসাইটি ইসকন কর্তৃক আয়োজিত বর্ণাঢ্য রথযাত্রা, যেখানে ধর্মীয়, সামাজিক এবং অর্থনৈতিক বাধা অতিক্রম করে সমাগম ঘটে বিপুল সংখ্যক ভক্তের। ইসকনের রথযাত্রা উৎসব উপলক্ষে রাজ্যের জনগণের কল্যাণ কামনা করেন উপস্থিত জনপ্রতিনিধিরা।
आशीर्वाद से हमारे देश, हमारे राज्य जिस अभी उन्नति के तरफ, प्रगति के तरफ जा रहे हैं, आने वाले दिनों में ये बरकरार रहे। सब खुशियों के साथ, उमंग के साथ आने वाले दिनों में चलते रहे। यही आज के दिन में, रथ यात्रा के दिन में मैं जगन्नाथ जी के श्री चरणों में वही निवेदन करता हूँ, वही आशा करता हूँ। सबको बहुत बहुत शुभकामनाएं। जय जगन्नाथ।
জগন্নাথ মন্দির এবং ইসকন মন্দিরের দুটি প্রধান রথ টানার অনুষ্ঠান ছাড়াও আগরতলার লক্ষ্মী নারায়ণ মন্দিরও উদযাপন করে রথযাত্রা উৎসব। আগরতলায় মণিপুর এবং শহরের অন্যান্য মন্দির সহ বেশ কয়েকটি ধর্মীয় সম্প্রদায়ও বিপুল জনসমাগমের মধ্যে দিয়ে ধর্মীয় উৎসাহ উদ্দীপনার সাথে উদযাপন করে রথযাত্রা উৎসব। কুমারঘাটের উল্টো রথযাত্রার সময় মর্মান্তিক দুর্ঘটনার কথা মাথায় রেখে এবারের রথযাত্রা উপলক্ষে চূড়ান্তভাবে সতর্ক ছিল রাজ্য আরক্ষা প্রশাসন। আগরতলা ছাড়াও উদয়পুর, খোয়াই, শান্তির বাজার, বিলোনিয়া, ধর্মনগর এবং রাজ্যের অন্যান্য স্থানে উৎসাহ উদ্দীপনার সাথে উদযাপিত হয় ঐতিহ্যবাহী রথযাত্রা।
উৎসব হলো ঐতিহ্য ও সংস্কৃতির ধারক ও বাহক। প্রতিটি উৎসবের রয়েছে নিজস্ব ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি, যা বয়ে যায় প্রজন্ম থেকে প্রজন্ম। উৎসব পালনের মাধ্যমে প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দেওয়া যায় এই ঐতিহ্য ও সংস্কৃতি। উৎসব মানুষের জীবনে নিয়ে আসে আনন্দ, ঐক্য এবং সংস্কৃতির মেলবন্ধন। ঐতিহ্য ও সংস্কৃতির ধারক ও বাহক হলো এই উৎসব, যা মানুষকে একত্রিত করে এবং সুদৃঢ় করে সামাজিক মেলবন্ধন। উৎসব উদযাপন মানুষের জীবনে একঘেয়েমি দূর করে এবং নিয়ে আসে আনন্দ ও উদ্দীপনা। আর এখানেই হয়তো লুকিয়ে আছে রথযাত্রার মতো ঐতিহ্যবাহী উৎসবগুলি উদযাপনের সার্থকতা। Bureau report, News Now.